কুমিল্লা বাঙ্গরা বাজার থানাকে উপজেলা ঘোষণার দাবিতে জনসভা। কুমিল্লা মুরাদনগর উপজেলার বাঙ্গরা বাজার থানাকে পূর্ণাঙ্গ উপজেলা ঘোষণার দাবিতে এক জনসভা অনুষ্ঠিত হয়েছে।
ধন্যবাদ। ভাইরা আমার, আজকে আমাদের এই বাঙ্গরা বাজার থানা সবার একটি দাবি, বাঙ্গরা বাজার থানাকে উপজেলায় বাস্তবায়ন করতে চাই। আর এখনই সুযোগ।
বৃহস্পতিবার বিকেলে বাঙ্গরা পশ্চিম ইউনিয়নের ধনপতিখোলা বাজার মাঠে এই জনসভায় স্থানীয় হাজারো মানুষ উপস্থিত ছিলেন। সমাবেশটি পরিচালনা করেন হাফিজুল হাসান কালন।
আপনাদের সাথে একমত যে বাঙ্গরা উপজেলা হোক। এই বাঙ্গরা উপজেলা থানা হওয়ার আগে রমনা পার্কে।
সভাপতিত্ব করেন আনারুল ইসলাম রাহাত। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজসেবক গোলাম কিবরিয়া সরকার। বিশেষ অতিথি ছিলেন এম এ জহির মুন্সি। এ সময় মূল্যবান বক্তব্য রাখেন এনামুল আলম,
একটি উপজেলা হিসেবে ঘোষণা করে দিয়েছেন। এটা আমাদের সাত নং পশ্চিমপাড়া ইউনিয়ন সহ বাঙ্গরা বাজার থানার দশটি ইউনিয়নের প্রাণের দাবি। আমরা সকলে দলমত বর্ণ নির্বিশেষে ওনার কাছে আকুল আবেদন জানাই। উনি।
কবির আহমেদ, শফিকুল ইসলাম বাবুল, কামরুল হাসান কেনাল, অ্যাডভোকেট ওবায়দুল্লাহ সিদ্দিক, শফিকুল ইসলাম ও মোহাম্মদ মিনহাজুল হক সহ আরও অনেকে।
আপনারা প্রমাণ করেছেন যে পুরুষের পাশাপাশি নারীরাও এই দাবিতে একমত। আপনাদের উপস্থিতি দেখে আমি।
সভায় আরও বক্তব্য রাখেন সাত নং পশ্চিম বাঙ্গরা ইউনিয়নের চেয়ারম্যান বাহার খান, অ্যাডভোকেট তাহমিনা বেগম সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা। এছাড়া বিএনপির অঙ্গ সংগঠন এনএনপি, বাংলাদেশ ইসলামিক আন্দোলন নেতাকর্মীরা এবং সাধারণ জনগণ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, প্রশাসনিক সুবিধা ও উন্নয়ন ত্বরান্বিত করতে বাঙ্গরা বাজার থানাকে উপজেলা ঘোষণা করা সময়ের দাবি। তারা এ বিষয়ে প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করেন। বক্তারা বাঙ্গরা বাজার থানাকে দ্রুত উপজেলা ঘোষণার জোর দাবি জানান। শাহ শহীদুদ্দিন, কুমিল্লা ক্রাইম বার্তা।